পূর্বাঞ্চলীয় ফ্রন্টে তুমুল লড়াইয়ের মধ্যে খারকিভ পরিদর্শন করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেনস্কি। দেখা করেন সেনাদের সাথে, ব্যাপক প্রশংসা করেন তাদের কাজের। অস্ত্র সংকটের মধ্যেও রুশ হামলা প্রতিহত করে শক্ত অবস্থান ধরে রাখায় সেনাদের হিরো আখ্যা দেন তিনি। চলতি বছর মেতে উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলটিতে ব্যাপক হামলা শুরু করে রাশিয়া। এরই মধ্যে দখলে নিয়েছে অঞ্চলটির বেশ কয়েকটি গ্রাম। চেষ্টা চালিয়ে যাচ্ছে ওই ফ্রন্টে আরও এগিয়ে যাওয়ার। মস্কোর হামলা শুরুর আগে খারকিভে বসবাস ছিল ষাট হাজারের বেশি ইউক্রেনীয়র।
Хочу вам за це все подякувати.
সব যোদ্ধাদের আমি হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাই।
Бережіть, будь ласка, себе. Сьогодні ви на цьому напрямку,
আপনারাই এখন পর্যন্ত সুরক্ষিত রেখেছেন ইউক্রেনকে।
напевно, один з найвидатніших.
এমন হিরোরা যেখানে জীবন বাজি রেখে লড়াই করছে, সেখানে আমাদের জয় হবে নিশ্চয়ই।
Вся країна на вас розраховує.